শুনবো, বেশি শুনবো না আজকে। আজকে আমরা একটা একটা অন্য সিস্টেমে যাব। প্রকাশদার আদা খাচ্ছি, দারুণ লাগছে। প্রকাশদা আপনার আদা দিয়েছিলেন? হ্যাঁ বলো।
এই শুনতে পেয়েছে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টের কথা, তাই বলছে বলো যে বলার সঙ্গে সঙ্গে টাকা পেয়েছে। ধন্যবাদ।
তাহলে টাকা আসলো।
হুম।
বেশ বেশ।
Thank you, Money Maker.
Money maker Nivedita ma'am, thank you money maker
Thank you magician money maker,
Money Maker, Nivedita ma'am.
Nivedita ma'am, thank you magician
thank you magician.
Magician, Nivedita ma'am. Thank you,
Nivedita
Thank you, Magician, Magician, Nivedita
খুব ভালো।
Nivedita ma'am.
ma'am. Thank you.
money maker ভাই আমার খুব পছন্দের।
Thank you, Money Maker, Nivedita ma'am.
Thank you.
Thank you.
Joy Yogiraj Guruji.
Joy Yogiraj Himanshu, Joy Yogiraj. বলো কি অ্যাচিভমেন্ট?
গুরু গুরুজি অ্যাচিভমেন্টে ভরে গেছে, ভরে গেছে।
নাইস।
ওপরে উপরে দোতলায় গ্রিল ফিল সব লাগানোর কাজ চলছে, প্লাস্টার শুরু হয়ে গেছে। এবার আগে আহ, মানে দু চার বস্তা করে মাল আনতাম ট্রান্সপোর্টে, পরশু দিন লরি আনাচ্ছি।
আরে বাপরে, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় Yogiraj,
Thank you, thank you R M P class, thank you আপনাকে, thank you ইউনিভার্সকে আর যোগীরাজকে, আমার ওনার কৃপায় সবকিছু হচ্ছে।
জয় যোগীরাজ। খুব ভালো, খুব ভালো হিমাংশু, খুব ভালো হিমাংশু, খুব ভালো। জয় যোগীরাজ। যোগীরাজকে সুন্দর করে সুন্দর জায়গায় বসাবে।
Thank you sir, thank you.
জয় যোগীরাজ। খুব ভালো, খুব ভালো হিমাংশু, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ দারুণ স্যার, সবকিছু হয়েছে sir RMP class, RMP ক্লাসের জন্য স্যার, আর এর জন্য বিশেষ করে কৃতজ্ঞ প্রকাশ দাকে একদম।
এরপরে যেন তোমার সবচেয়ে অনেক lorry আসে।
Thank you sir, খুব খুব খুশি, আপনাকে অশেষ ধন্যবাদ।
Nice, nice, very nice, very nice, very nice, very nice, very nice. খুব আনন্দ পেলাম, খুব আনন্দ পেলাম হিমাংশু, খুব আনন্দ পেলাম। জীবনে মনে রাখ।
যোগীরাজকে লাগিয়েছি দেখুন। হ্যাঁ যোগীরাজকে, যোগীরাজকে দেখুন লাগিয়েছি।
খুলে দাও। হ্যাঁ যোগীরাজকে দেখলাম তো, খুব সুন্দর জায়গা লাগিয়েছে। এবার প্লাস্টার করে লাগাতে হবে।
হ্যাঁ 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 প্লাস্টার কাজ চলছে, প্লাস্টার কাজ চলছে, কালকে থেকে শুরু হয়ে যাবে, সব লেগে গেছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টার করে রং করে সুন্দর করে লাগাবে। আচ্ছা আচ্ছা, nice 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 nice, very nice, very nice, very nice, very nice.
হ্যাঁ হ্যাঁ thank you sir, সবকিছু হয়েছে সব আরএমপি ক্লাসের জন্য, সব আপনার কৃপা, যোগীরাজের কৃপা।
খুব ভালো, খুব ভালো, খুব সব যোগীরাজ বাবু, সব যোগীরাজ। হিমাংশু খুব ভালো লাগে,
হুম, সব যোগীরাজের।
ভালো থেকো। জয় যোগীরাজ। এই এই হিমাংশু প্রথম যে ক্লাসে আসলো তোমরা নিশ্চয়ই জানো, আমি বলেছিলাম, হিমাংশু বলছিল স্যার বারো হাজার টাকা ইনকাম করতে মাসে কত কষ্ট হচ্ছে, পারছি না স্যার। সেই হিমাংশু পরের মাসে বলছে স্যার আমি পনেরো তারিখে পনেরো হাজার করে ফেলেছি, আরো তো পনেরো দিন পরেই আছে হাতে। সেই মাসে হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার। হিমাংশুর বিজনেস তোমরা জানো, ছোট্ট একটা বিজনেস ছিল, আজ লরি ভরে মাল আসছে। কদিন ক মাস হলো? তিন মাস RMP ক্লাসে হিমাংশু, মাত্র তিন মাসে এত বড় অ্যাচিভমেন্ট, ভাবা যায়। ঘর ঠিক হচ্ছে, অফিস হবে এরপরে, লোক রাখবে এরপরে, ভাবা যায় RMP টেকনিকে।
Himanshu, thank you Money Maker Himanshu.
Thank you,
Thank you Money Maker Himanshu. Thank you Money Maker Himanshu.
Thank you, Money Maker Himanshu.
Thank you R M P class. Thank you R M P class. Thank you R M P class.
আমরা আমরা পুরো ফ্যামিলি, আমরা পুরো ফ্যামিলি, এক ভাই এক বোনের যদি কোনো কিছু হয় আমরা সবাই আনন্দিত। অথচ দেখো কেউ কারোরটা কিন্তু গ্রহণ ত্যাগও করি না, শুধু ভালোবাসাটা গ্রহণ ত্যাগ করি। হিমাংশুর টাকা হয়েছে, আমরা কোনো ভাই বোন কিছু শুধু বলতে পারি হিমাংশু পিকনিক কবে হবে, এইটুকু বলতে পারি, আর তো কিছু নয়। কিন্তু দেখো একে অপরের কত সুন্দর আমরা আশীর্বাদ করি, তার বিজনেস সবাই, মানে দেখো এখানে তেপ্পান্ন জন মানুষ আছে, একজনকে যদি একজনকে তেপ্পান্ন জন আশীর্বাদ করছে, আর তেপ্পান্ন জনকে কিন্তু তেপ্পান্ন জনই আশীর্বাদ করছে। বুঝে দেখো কতটা মিরর হচ্ছে, পুরো মিরর টেকনিক হচ্ছে, মানে তোমাদের উন্নতি হবেই হবে। Nice, very nice, very nice. Mampi.
প্রণাম স্যার, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
স্যার আমার অ্যাচিভমেন্ট হচ্ছে গত মাসে আমার যে কাজ, কাজের জন্য আমি প্রথমে প্রথমে আমার স্যার প্রথম থেকে বলি, আমার যখন আমি এই ক্লাসে আসি তখন আমি এমন সিচুয়েশনে ছিলাম যে আমি কিছু করি না, কোনো কাজের মধ্যে নেই আমি। তারপর সেইটাকে আমি সিদ্ধান্ত নিলাম করার, যেটা আমি অনেক আগে করতাম সেটাকে আবার সিদ্ধান্ত নিয়ে তারপর আবার শুরুটা করলাম। গত মাসে একটা ক্লায়েন্ট আমার হয়েছিল, এই মাসে স্যার আরো চারটে ক্লায়েন্ট আমার অ্যাড অন হয়েছে। আর সব থেকে খুশির খবর আজকে স্যার, আমি তো আজকে এমনি শিবরাত্রি, আজকে দারুণ একটা দারুণ একটা মানে কি বলবো মানে দারুণ একটা দিন। আজকে সকালবেলায় আমাকে হিমাংশু ভাই ফোন করেছে। হিমাংশু ভাইয়ের এত অ্যাচিভমেন্টের কারণ স্যার ও নিজেই, কারণ ও আমাকে ফোন করে আমাকে বলছে যে দিদি, আমি তোমাকে দিদি বলে ডেকেছি, তোমার পাশে আমি আছি, তুমি দিদি এগো, আমি আছি, পুরো বাঁকুড়া তোমার দেখবো আমি। তো স্যার এই যে মানে জিনিসটা ও আমাকে বললো স্যার, আমি এত খুশি হয়েছি, এত আনন্দ আমার, মানে আরো এক ধাপ এগোলাম স্যার আমি, আর এক মাসে আরো এক ধাপ আমি এগিয়ে গেলাম।
কারণ মানে হিমাংশু ভাইয়ের মতন ভাই যে পাশে এসে মানে দাঁড়িয়েছে, ও এত ওর মনটা এত উদার, এত মানে ভালো মনের মানুষ, যার জন্য ওর অ্যাচিভমেন্টও বেশি স্যার।
রাইট, একদম তাই, একদম।
তো ভীষণ ভীষণ আমি কৃতজ্ঞ আমি এই ক্লাসের প্রতি, আমি আমার ভাইয়ের প্রতি, আমি আমার দাদা প্রকাশদার প্রতি, মানে আর আপনি তো আছেন স্যার, আর গুরুদেব যোগীরাজের প্রতি আমি ভীষণ কৃতজ্ঞ, আর ক্লাসের প্রতি ভীষণ, মানে বলে বলার ভাষা নেই স্যার, বলার ভাষা নেই।
খুব ভালো,
ভীষণ ভীষণ মানে খুশি এবং আজকে দারুণ হ্যাপি, দারুণ হ্যাপি আমি।
খুব ভালো। Nice, very nice, very nice, very nice. অসাধারণ, অসাধারণ, অসাধারণ। খুব ভালো মাম্পি, খুব ভালো।
Thank you, Manimika.
Money maker magician Mampi.
Thank you, Manimika.
Money maker magician Mampi.
Thank you,
Thank you, Money maker magician Mampi.
Thank you, Manimika.
তোমার
Thank you magician money maker Mampi.
R M P class ভালো থেকো।
Thank you money maker magician Mampi.
আমি সকলের কাছে কৃতজ্ঞ।
ভালো থেকো।
আমি RMP ক্লাস স্যার, আমি RMP ক্লাসের প্রতি, মানে আমার যে ভাই বোনেরা আছে RMP ক্লাসে, তাদের প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ, ভীষণভাবে কৃতজ্ঞ তাদের ভালোবাসায় আজকে আমি যেখানটায় ছিলাম তার সেখান থেকে যে আমি কোন জায়গাতে আছি এবং কোন জায়গায় আমি যেতে চলেছি, আজকে সমস্ত কিছুর জন্য আমার আজকে RMP ক্লাস।
সবাই আনন্দ, গুড স্টুডেন্ট সব।
সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। স্যার প্রণাম নেবেন স্যার।
সত্যি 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 আমার স্টুডেন্ট গুলো গর্ব করতে পারি আমি। এরা খাটে খুব, নিজের নিজের জন্য খাটে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। শুভ্রা কি, শুভ্রা কি খবর?
জয় যোগীরাজ গুরুজি, প্রণাম নেবেন।
জয় জয়।
আমি তো আপনার কাছে মেসেজ করলাম যে আমার খুশির খবর, আমি কেন আজকে এত ভীষণ খুশি, কারণ আজ আমি আজ আমার জিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জিত কেন মানে আমি খানিকটা আপনার ফিলিংসটা পাচ্ছি। এই যে ক্লাসের সবার কিছু না কিছু হচ্ছে, যে আপনি যে এত গর্বিত হচ্ছেন, মানে না আমাদের গর্বে আপনি গর্বিত, তাই না?
একদম একদম।
তো আজকে আমারও না খানিকটা ফিল হচ্ছে, যেহেতু আমি প্রফেশন হিসেবে মিউজিকটা আমার প্রফেশন, এটা আমি শেখাই। আজকে একদম ছোট্ট একটা কুটি বাচ্চা আপনাকে দেখিয়েছি, ক্লাস ফোরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছবি পাঠিয়েছো।
ও স্কুলে স্কুলে ওদের কম্পিটিশনে প্রচুর বাচ্চা টাচ্চা থাকে, সেখানে ও আমারই সেখানে একটা গান করেছে, করে সেখানে ও ফার্স্ট হয়ে এসেছে। এর আগের আরেকটা কম্পিটিশনে থার্ড হয়েছিল। তা আমাকে বলেছিল ম্যাম, আমি বলছি ঠিক হবে, তুমি আশা ছাড়বে না, ঠিক পারবে। তো ফার্স্ট হয়েছে। প্যারালালি আমার এক ছাত্রী, বড় ছাত্রী, আপনার ছবিও আপনাকে পাঠিয়েছি, আজকে ওমান্স ডেতে ও ইছাপুর আহ কাশীপুর গান ফ্যাক্টরিতে চাকরি করে।
আচ্ছা,
খুব লড়াই লড়া লড়াকু মেয়ে, দুটো বড় বড় ছেলে মেয়ে আছে, মাধ্যমিক আর একজন এইচএস দেবে। এই এত সমস্যার মধ্যে দিয়ে ও একা লড়াই করছে, ও সিঙ্গেল।
গানটাকে ধরে রেখেছে। আহ তো আজকে ও আমাকে বলছে ম্যাম আমাকে ফার্স্ট হতেই হবে, বারবার সেকেন্ড হই, এমন একটা গান দিন, তাগড়াই গান দিন যেন আমি একদম কেউ যেন আমাকে হারাতে না পারে, কারণ আমার কম্পিটিটর যে আছে সে তো রবীন্দ্রসঙ্গীত দিয়ে বারবার ফার্স্ট হচ্ছে। হুম, তা আমি তার কাছেও মানে গিয়েও ঘেঁষতে পারি, প্রত্যেকবারই ও সেকেন্ড পজিশন পাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে তাহলে এবার আমি কিছু দিচ্ছি তোমাকে, কিন্তু তুমি তোমাকে প্রচন্ড পরিশ্রম করতে হবে। তা কে তুমি তন্দ্রা হরণী গানটার উপর আমি নোটেশন করেছি।
আচ্ছা, নাইস,
আমি যদি নামাতে পারো এইটটি পার্সেন্ট যদি নামাতে পারো তাহলে তোমার ধারে কাছে সব জাস্ট উড়ে চলে যাবে। তাই তো তাই হয়ে
একটুখানি শোনাও না, একটুখানি একটুখানি শোনাও, এক একটা লাইন। খুব সুন্দর, খুব সুন্দর, বড্ড সুন্দর রিদিমের গান, খুব সুন্দর।
হুম, আর খুব ফাস্ট রিডিমের গান,
ফার্স্ট রিদিমের গান, খুব সুন্দর,
কম্পিটিশন এই ধরনের ফাস্ট রিদিমের গান গাইতে হয়, তো এটা করেও ফার্স্ট ফার্স্ট হয়েছে, এত সুন্দর প্রাইজটা পেয়েছে।
খুব সুন্দর, খুব ভালো।
আমাকে বলছে ম্যাম আপনি আমার আশা পূর্ণ করলেন। আরে আমি আশা পূর্ণ করার মতন আমি কে? উপরে বসে আছেন, হ্যাঁ আমি ইউনিভার্স রয়েছে,
তুমি করেছো, আমি হেল্প করেছি। তুমি করেছো, আমি হেল্প করেছি।
হ্যাঁ তোমাকে আমি সাহায্য করেছি।
হ্যাঁ, আমার কি ছিল, আমার কি ছিল, আমার চাওয়া ছিল, আমার ইচ্ছা ছিল। আর প্রভুর কাছে আমি এটা জানিয়েছি, প্রভু খুব হাঁটছে, একে কিছু দাও, বাস এইটুকুই তো আমি, বাকি সবই তুমি। আমার ক্লাসের কথাটা আমি বলি, তোমরা এত খাটো, তোমরাই সব, আমি তো কিছু টেকনিক তোমাদের দিয়ে দিই বাস, তাতেই তোমরা জগৎ বিরাট বিরাট জায়গায় কাজ করছো।
হুম,
খুব ভালো, খুব ভালো।
তো এটা আমার কাছে, আমি সত্যি খুব খুশি, খুব খুশি।
আরে শুভ্রা, শিষ্য বা শিষ্যা যদি যদি বড় কিছু করে না, গুরুর বড্ড বুক চওড়া হয়ে যায়,
হুম,
ভালো লাগে। তোমাদের অ্যাচিভমেন্ট গুলো যখন হয় না, আমার যে ভালো লাগে, দারুণ লাগে।
আপনি শুধু দুজনের বয়সের ফারাকটা দেখুন, একজন একদম ছোট।
হ্যাঁ, একটা একটা খুদে, একটা বড়। ঠিক আছে, আমরা এবার ক্লাসে ঢুকে যাই। সবাই মোটামুটি আশা করি এসে গেছেন।
Creative
Creative magician Shubhra ma'am, thank you
Shubhra ma'am,
Magician Shubha ma'am.
magician Shubhra ma'am, thank you magician.
Magician Shubha ma'am.
Ma'am,
Ma'am.
Very very very
Magician Shubha Magician Shubha ma'am. Creative Magician Shubha ma'am.
চলো আর চলো আর না, এইবার অনেক আছে, শুধু বলতেই থাকবে স্যার আমি এটা পেয়েছি, ওটা পেয়েছি, এটা করেছি, ওটা করেছি। এবার আমরা টেকনিকে যাই। পড়াশোনা না করলে হয় বলো? পড়াশোনা না করলে হবে না। একদিনে হাততালিতে কিচ্ছু লাভ নেই, রোজ যেন হাততালি আসে জীবনে।
হ্যাঁ, প্রকাশ দা কি বলছে? শুভ্রাদি thank you, দেখা হলে পান খাওয়াবো। নাইস, এটা বড্ড সুন্দর জিনিস, দেখা হলে পান খাওয়াবো, বড্ড সুন্দর জিনিস। শ্যামনগরে আমার প্রভুর আশ্রম, বৈষ্ণব গুরু, মানে যোগী গুরু নয়, বৈষ্ণব গুরুর আশ্রম, যার থেকে আমি শিক্ষাতত্ত্ব পেয়েছি, মানে করা সাধনা কিন্তু ওটা জানো। বৈষ্ণবের একটা হয় রসতত্ত্ব যাজন জানো, লালনজির যেটা সাধন, এটা বুঝতে পারবে। তো ওই সাধনা যখন করি তখন অনেক বছরই ওখানে যাতায়াত ছিল। তো একজন ভদ্রলোক ছিল, মনে পড়ে গেল, উনি এরকম লালনজির গান গাইতেন, গলা বড্ড চওড়া ছিল, বড্ড সুন্দর ছিল, আজও হয়তো আছে নাকি নেই জানি না, অনেকদিন আগেকার। পান দাও গান গান নাও, বুঝছেন প্রকাশ দা? পান দাও গান নাও, একটা পান খাওয়ালে একটা গান, একটা পান খাওয়ালে একটা গান। মনে পড়ে গেল হঠাৎ ওনার কথা, বাউল আর কি। তাহলে বড় আশা নিয়ে আজকের ক্লাসে অনেকেই যোগ দিয়েছে, নতুন মানুষ। তোমরা ভয় পেও না, এই যারা যাদের মুখে আজকে অ্যাচিভমেন্ট দেখছো, যাদের এত হাসি দেখছো, এই যে ফুলগুলো, এগুলো ফুটতে দু তিন মাস সময় লেগেছে, তোমাদেরও তাই হবে যেন। এক একজন বিরাট বাজে সিচুয়েশন থেকে এসছে। এখানে কিছু মহিলা আছেন যারা সুইসাইড অ্যাটেম্প করেছিল, সেখান থেকে এসে আজকের দিনে বিরাট জায়গায় তারা আজ ক্লাসেও আছেন। চিন্তা করো না, একটু সময় দাও, সবটাই সময়, কিন্তু সবটাই একটু সময় লাগবে। ওকে, আমাদের কি এমন কিছু আছে? আজকে একটা নতুন মেডিটেশন করাবো, যে কেউ তোমার কানে কারুর কথা খুব বাজেভাবে বাঁধে আজও, কোনো কোনো মানুষের, কোনো প্রিয়জনের বা কোনো কারুর কথা কানে আজও বাঁধে খুব খারাপ ভাবে, এরকম কারোর স্মৃতি আছে? হাত তোল। স্মৃতি খুব কষ্ট দেয়, মাঝে মধ্যে সেই কথাগুলো আসে আর কষ্ট দিয়ে যায়।
এমন যদি থাকে তবে আচ্ছা, সোমার, নিবেদিতার, আর কারুর স্মৃতি থেকে কষ্ট বা স্মৃতির এমন কিছু কথা যেগুলো এসে খুব পীড়া দেয়। আমাদের কি যেন নাম যেন ভুলে গেলাম, তোমার নামটা কি যেন? দেবনাথ, একটু সীমা, সীমা, ঠিক আছে সীমা, সীমা, নামটা ভুলে গেছিলাম।
সীমা দেবনাথ।
আচ্ছা, শুভশ্রীরও আছে, শুভশ্রীরও আছে, ওকে, নিবেদিতা আছে, হাত নামো। যে এমন কিছু কথা মানুষ কোনোদিনও বলেছিল, খুব এখানে রয়ে গেছে কথাগুলো। আমার স্যার, আমার আছে, আচ্ছা আচ্ছা, আমি স্যার, ঠিক আছে। আর লিখে দাও তো কে কে আছো, একটু লিখে দাও, যদি হাত তুলতে অসুবিধা হয় লিখে দাও কে কে আছো। আচ্ছা, ওকে ওকে ওকে। আর আমি নাম নেব না। আচ্ছা, বন্দনা ম্যাম, আমরা তো নিজের নতুন যারা, আমি নাম নেব না, তোমরা বলতে পারো আমাকে ডাইরেক্ট আসছে, এটা কেউ দেখবে না, ডাইরেক্ট আসছে আমার কাছে, এই চ্যাট কেউ দেখতে পাবে না। দেখি ডাইরেক্ট করা আছে নিশ্চয়ই, হ্যাঁ ডাইরেক্ট করা আছে, এই চ্যাট কেউ দেখতে পাবে না, তোমরা লিখতে পারো, ডাইরেক্ট আমার কাছে আসবে। ওকে, নাইস, খুব ভালো। কেমন হবে যদি এই সাউন্ড, এই আওয়াজ সরে গিয়ে তোমার কাছে সুন্দর একটা সাউন্ড আসে, কেমন হবে? একবার চ্যাটে লেখো যে যদি এই যন্ত্রণা, যে যন্ত্রণাটা আসে অন্যের কথা শুনে কষ্ট পাই, কবে ঘটে গেছে আজও সেই কথাগুলো আমাকে কষ্ট দিয়ে যায়, হঠাৎই চিন্তা হয়ে যায়, হঠাৎই ট্রিগার হয়ে যায়, চিন্তা এসে যায়। অনেকেই আছো দুঃখের দুঃখী, এগুলো সব ডিলিট করবো আজকে। ছেলে মেয়েও দুঃখ দিয়ে গেছে, হতে পারে এমন না যে অন্য অন্য কিছু, ছেলে মেয়ের এমন একটা কথা বলে দিয়েছে যেটা তোমার আজও কষ্ট দিয়ে যায়। হয়তো মা বা বাবা বা শ্বশুর বা শাশুড়ি এমন কথা বলেছেন যে আজও কষ্ট দিয়ে যায়।
আজও সেই কথা মনে হয় জীবন্ত, কষ্ট দিয়ে যায়। তো আমরা কি করব তাহলে? আমরা আমরা সবাই রেডি? থামস আপ দেখাও। এই মেডিটেশনটা করতে রেডি? ওকে, এবার মেডিটেশনটার নিয়ম শোনো। প্রথমে তোমার যে যদি কেউ কোনো কষ্ট দিয়ে থাকে, বন্ধু বান্ধব যে কেউ কোনো কথা বা মাঝে মধ্যে ট্রিগার হয় আর দুঃখ লাগে, প্রথমে ভয় পাবে না, সেই কথাটাকে তুমি আগে ভাববে, সেই কথাটার মধ্যে ঢুকবে, রাইট? হয়ে যাচ্ছে। আমার বয়স থাকবে, গাইড আমি করব তোমাকে। ও বাপি হালদার এসছো, ঠিক আছে, thank you. তো রুমকি হয়ে যাচ্ছে, চুমকি এসছে, একবার দেখি। চুমকি, ও আচ্ছা, ওইখানে নমস্কার দিয়ে বসে রয়েছো তুমি, লেট করছো, লেট করছো। তো জীবনে কেউ আমার আমাকে অনেক স্টুডেন্ট বলেছিল যে স্যার এরকম কিছু আসে যেগুলো আমার খুব খারাপ লাগে। এই কথাগুলো অনেক আগে শুনেছি, খুব কষ্ট হয় সে কথাগুলো যখন মনে পড়ে। তো আজকে ওই কথাগুলোকে, কথা ওই সিচুয়েশনকে আমরা ডিলিট মারবো। একটা জিনিস জানবে, তুমি যদি সেভ করতে জানো তাহলে তুমি ডিলিট ডিলিটও করতে পারবে। নিউরন ল এটাই বলে।